একটা করে সেদ্ধ ডিম।
হ্যাঁ, সেদ্ধ ডিম।
বাহ, বুঝে গেছি।
আর দশ জায়গায় প্যাক করে দেবেন দুটো করে।
কি বলছো?
এই শিয়ালদা স্টেশনের কাছে কিছু গরিব মানুষ আছে, তাদেরকে তোমার পরোটা আমি খাওয়াবো।
আমার মতে প্যাক করে না নিয়ে ও একদিন একদিন এসে সবাইকে ডেকে এনে এখানে দাঁড় করিয়ে খাই খাইয়ে দাও না।
হ্যাঁ, তাহলে সেদিন আপনার দোকানদারি বন্ধ রাখতে হবে তো।
দোকানদারি বন্ধ রাখলে এত লোকের তার আপনার ওই মালটা আলাদা থাকবে।
সেটা তাহলে আপনি আলাদা করে অর্ডার নেবেন?
তাহলে এর দিয়ে আপনি তো দশ জায়গা বলছেন, আমি দশ কুড়ি জনের হয়ে যাবে।
দশ জায়গা না, তাহলে আমি বেশি করে তখন একটা আইডিয়া নিয়ে আসবো,
তাহলে একটা ফোন নাম্বার নিয়ে যান, একটা আলোচনা করবো পরে দুজনে একটা আলোচনা করেন।
গরিব মানুষকে খাওয়াবে, ঠিক আছে? রাজুদার পকেট পরোটা দেখে নাও,
ঠিক আছে? আমরা আমি আমি পার ডে আমি আমি পার ডেই পার ডেই গরিব মানুষকে খাওয়াই, ঠিক আছে?
এটা আপনি টোপলা টোপলা হাতে দেওয়ার চাইতে এখানে দশজনকে ডেকে দেওয়ার একটা আলাদা কেড়ে যাবে,
পার ডে গরিব মানুষকে খাওয়ায়, দেখে নাও।
একটা আলাদা ভালোবাসা। আমার জন্য তো এনেছেন,
তোমার জন্য এই যে নাস্তা এনেছি স্পেশালভাবে, এই যে তোমার নাস্তাটা দিলাম,
নাস্তা এনে
এটা আমি খুব খুশি হয়ে নিলাম যে আপনি খাবার দিয়েছেন।
ঠিক আছে? আর আমি
ফুল মালা হ্যান ত্যান আমি পছন্দ করি না।
পার ডে রাস্তায় ঘুরে ঘুরে আমি যত গরিব মানুষ আছে তাদেরকে সবাইকেই খাওয়াই।
আপনি একটা পুণ্যের কাজ করেছেন। আজও আমাদের সমাজে অনেকে ক্ষুধার্ত থাকে, একে একে একটা রুটি দিন পারলে।
আপনার কাছে এসে খুব ভালো লাগলো রাজুদা, একশো বার একশো বার।
ওই নে মা দিচ্ছে তোকে, তোর জন্য এনেছে, তারা নে সব, তারপর thank you বল।
দাঁড়া নিয়ে দেখো, এই গরিব বাচ্চাটাকে দিচ্ছে দাদা।
এইরকম এইরকম লোক আছে আমাদের দশ পনেরো কুড়ি জন।
তাহলে রাজুদা আপনার ফোন নাম্বারটা একটু দিলে ভালো হয়।
এই যে আপনি আগে খেয়ে নিন না, আমরা আছি তো।
ঠিক আছে, আমি খেয়ে নিই।
আপনি আগে খান, আমি তো এখানে আছি।
রাজুদা পরোটাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রাজুদা।
এনে আর এই ডিমটাও আমি তোকে খেতে দিলাম, যা আজকে পুরো
যা ডিমও খেতে দিল রাজুদা, দেখো রাজুদাও একদম দান দরও দিল।
এনে কোথায় নিবি আর। ওরে জ্বালা, যা এবার এবার যা।
যা পেঁয়াজ দাও, যা হয়েছে তো
খা।
মন ভরে খাওয়ালো নাকি?
বাক্সে
হ্যাঁ
মন ভরে খাওয়ালে।
বাক্সে তরকারি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওইটাই তো আমি চাই।
বাক্সে তরকারি দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, চারটে চারটে চারটে।
কটা পরোটা? চারটে না পাঁচটা? দাদা লাইনটা ক্লিয়ার রাখবে, লাইনটা ক্লিয়ার রাখবে।
এই লাইনটা একটু।
চারটে পরোটা আনলিমিটেড, এখানেও চারটে।
এখানেও চারটে, এখানেও চারটে। হ্যাঁ,
এ বাবু, এই হাত ধুয়েছি।
এবার দু জায়গায় চারটে করে দিয়ে দাও।
এক এক দুই তিন চার। কেমন হয়েছে তরকারিটা? কিছু তো বলছো না,
হ্যাঁ।
রাজুদা, পরোটার সাইজ কি দিন দিন বেড়ে যাচ্ছে নাকি?
বলো। হ্যাঁ, আমার পরোটা তো এখন এরকমই সাইজের, তিনটে তিরিশ টাকায় পরোটা।
আরেক,
সাইজটা একবার দেখবে এবং দর্শককে দেখাবে যে ছোটোর চাইতে বড় অনেক ভালো হয়।
একদমই সাইজটা।
দুটো খেলে মন ভরে যাবে। এই পরোটা তিনটেও খাওয়া লাগবে না। সাধারণ মানুষ দুটো খেলে তার আর কথা বলতে হবে না। দুটো পরোটা, একটা বেশি দিয়েছি ভালোবেসে, দুটো পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে একটা ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা। আগের যেটা তিনটে পরোটা ছিল সেটার অনেক বেশি হয়েছে।
হ্যাঁ,
এ ওটা বাসি না তো? সত্যি বল,
এবার এবার দু জায়গায় চারটে পরোটা একটা ডিম।
বাস। তাহলে আমি কিন্তু খাবো না। ব্যাস ঠিক আছে।